বলেন তো দুই রাকাত নামাজে কয়টা সেজদা দেওয়া লাগে? নামাজ না পড়লে কেন করে কবে হুজুর কোন তো নামাজই পড়ে না, খালি কয় হুজুর ওয়াজ করেন, ওয়াজ করেন, ওয়াজ করেন। হ্যাঁ হ্যাঁ, কয়টা না? সবাই দেখান কয়টা? জামতলা চারটে দেয় তো নাকি বলেন? ঠিক আছে তো নাকি বলেন? আমার সংসার দিকে তো চারটে দেয়। বলেন তো জামতলাবাসী, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা শিক্ষিত সমাজ, দুনিয়াতে এমন কোন দুই রাকাত নামাজ আছে যে দুই রাকাত নামাজে 20টা সেজদা দিতে হয়? আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আপনারা কি জানেন কোন দুই রাকাত নামাজ? আপনারা আমাকে মাসলা দেবেন হুজুর ওটা হলো সালাতুত তাসবির নামাজ। নো, সালাতুত তাসবিহ না। এমন দুই রাকাত নামাজ আছে যে দুই রাকাত নামাজে 20টা সেজদা দিতে হয়। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি জানেন? আমি কি বলবো? কথা কোয়া লাগবে, বলবো? অবশ্যই বলবো। কোরআনের কোন সূরার কত নম্বর আয়াত দ্বারা প্রমাণিত 100% বলবো, বলবোই, বলবো, হ্যাঁ অবশ্যই বলবো। তারপরে স্টেজ থেকে নামবো, এতে রাত থাক না হলে যাক। আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, কোরআনটা দিয়ে খালি তারাবির নামাজ পড়ে টাকা দিবেন সেজন্য আল্লাহ কোরআন দিল? কথা কন না কেন? লাউ গাছের পোকা তাড়াবেন সেই জন্য কোরআন দিছে, কদু গাছের পোকা তাড়াবেন সেজন্য কোরআন দিল? কথা কন গো, কথা কন। এ কোরআন দিয়ে ওয়াজ করে খালি টাটকা টাটকা টাকা বাড়িতে নিয়ে যাবেন খালি সেই জন্য কোরআন দিল না? আল্লাহ পাক কি জন্য কোরআন দিল ভালো করে লক্ষ্য করে দেখেন। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ পাক বলেন, দেখেন প্রথমে সিগাই জমা আয়াসমি মাউসুলা আল্লাযীনা, আর যারা ইয়াসতামিউনাল কাওলা, এ কোরআনটা যারা শুনবে, ফায়াত্তাবিউনা, এটার অনুকরণ অনুসরণ যারা করবে, মেনে নিবে যারা, মেনে নেওয়ার ডিসিশন নিবে যারা, আল্লাহ পাক বললেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত নসিব করে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। ভালো করে লক্ষ্য করেন, আল কুরআনু ইউফাসসিরু বা'দুহুম বা'দা, কোরআনের একটা আয়াত অন্য আয়াতের ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে। তাফসীর শব্দের শাব্দিক অর্থ হলো খুলে ফেলা, মেলে ধরা, উলঙ্গ করা, প্রকাশ করা। এই আয়াত নিয়ে আল্লাহ পাক কোরআনের অন্য জায়গার মধ্যে আরো বলেন, হাদা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন।
দুই হাত তুলে দেখান তো আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দর ওই চেলা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা। আল্লাহু আকবার। যেহেতু সময় কম হবে, খেয়াল করেন, তাহলে বিগত দুইটা আয়াত দ্বারা বোঝা গেল হেদায়েতের মালিক কে? জোরে বলেন না কেন, কে? আল্লাহ পাক সভাপতির হাতে হেদায়েত দেয় নাই, অধ্যাপকের হাতে হেদায়েত দেয় নাই, বক্তার হাতে হেদায়েত দেয় নাই, এরপরে মনে করেন সেক্রেটারির হাতে হেদায়েত দেয় নাই, সহ সুপারের হাতেও হেদায়েত দেয় নাই। হেদায়েতের মালিক কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কে? জোরে বলেন না কেন, কে? দলিল আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আর একবার বলেন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল হেদায়েতের মালিক কে? বলেন না কেন, কে? কোরআন শুধু মানুষকে হেদায়েতই করে না, আরো কি করে? ভালো করে শোনেন, আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আরেকবার একটু কষ্ট করে বলেন না আল্লাহু আকবার। দেখো, পাকিস্তানি জিয়া মরলো দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল, কোরআন পড়ে নাই। আল কোরআনের বিজয় নিশান, আল কোরআনের বিজয় নিশান তামাম বিশ্বে বিদ্যমান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কি ঠিক আছে নাকি বলেন? তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছুর সমাধান দিতে পারে। কথা কয় না কেন, দিতে পারে? আরো জোরে বলেন না কেন, দিতে পারে? আচ্ছা, এই যে লোকগুলো দাঁড়িয়ে আছে, এর কোনো সমস্যা আছে বা অন্তরে ব্যথা আছে নাকি দেখেন তো? এখানে মনে হয় কোনো ব্যথা ট্যাথা অন্তরে থাকতে পারে। 3 মাস প্রেম করার পরে যখন ব্রেকআপ হয়ে যায়, বুঝছেন, এর তখন আলাদা ভাব হয়ে যায়, সেই রকম দেয় সেই রকম। পরাইয়া পীড়িতের রশি বানাইয়া জগতের দোষী, কই রইলাই রে সোনার চাঁদ।
মাত্র একজন লোক করছে ঠিক, আর সবগুলো চুপ করে আছে। আপনারা কি আমাকে মারপিট টারপিট নাকি পারে? আপনারা কি আমার কথা শুনে পাচ্ছেন? মন খারাপ করে আছেন আমার দিকে? মন খারাপ করবেন নাই তো? রাগ টাগ করেন নাই তো? এবার একটু দুই হাত তুলে বলেন তো আল্লাহু আকবার। একদম আপনাদের আওয়াজ এরম সাবে না নড়বে, এরম নড়বে। একবার ডাক দেন আল্লাহু আকবার, জোরে ডাক দেন আল্লাহু আকবার। হাত নামান, ক্লিয়ার তো নাকি বলেন? আমাকে ডিস্টার্ব করেন না, আমি আলোচনা করি, শোনেন। দেখেন জীবনে এলে কথা শোনেন না আপনারা, খালি শোনেন। তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছুর সমাধান দিতে পারে, বলেন দিতে পারে, আরেকবার বলেন দিতে পারে। আমি একটা প্রশ্ন করলে কোরআন কিভাবে সবকিছুর সমাধান করে, একটা প্রশ্ন করলে মন তো খারাপ করবেন না। বলেন তো দুই রাকাত নামাজে কয়টা সেজদা দেওয়া লাগে? নামাজ না পড়লে কেন করে কবে হুজুর কোন তো নামাজই পড়ে না, খালি কয় হুজুর ওয়াজ করেন, ওয়াজ করেন, ওয়াজ করেন। হ্যাঁ হ্যাঁ, কয়টা? সবাই দেখান কয়টা? জামতলা চারটে দেয় তো নাকি বলেন? ঠিক আছে তো নাকি বলেন? আমার সংসার দিকে তো চারটে দেয়। বলেন তো জামতলাবাসী, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা শিক্ষিত সমাজ, দুনিয়াতে এমন কোন দুই রাকাত নামাজ আছে যে দুই রাকাত নামাজে 20টা সেজদা দিতে হয়? আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আপনারা কি জানেন কোন দুই রাকাত নামাজ? আপনারা আমাকে মাসলা দেবেন হুজুর ওটা হলো সালাতুত তাসবির নামাজ। নো, সালাতুত তাসবিহ না। এমন দুই রাকাত নামাজ আছে যে দুই রাকাত নামাজে 20টা সেজদা দিতে হয়। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি জানেন? আমি কি বলবো? কথা কোয়া লাগবে, বলবো? অবশ্যই বলবো। কোরআনের কোন সূরার কত নম্বর আয়াত দ্বারা প্রমাণিত 100% বলবো, বলবোই, বলবো, হ্যাঁ অবশ্যই বলবো। তারপরে স্টেজ থেকে নামবো, এতে রাত থাক না হলে যাক। ঠিক আছে নাকি বলেন? ঠিক আছে তো নাকি বলেন? দুই নম্বর আর একটা প্রশ্ন করলে তো মন খারাপ করবেন না? মন খারাপ করবেন? এদিক দেখেন, বদরের যুদ্ধ শেষ হয়ে গেছে। এ জায়গায় আপনারা পীর ভক্ত মানুষ, আমি জানি, ভালো করে শোনেন, আপনারা তরিকতের উচ্চ স্তরের মানুষ, আপনারা 24 দায়রা খাটা মানুষ, তাও আমি জানি। আরে বিনি সোদা নোরের মালা জাকেরের গলায় ঢোলে, বিনি সোদা নোরের মালা আশেকের গলায় ঢোলে, নাকি বলেন? হ্যাঁ, আমাকে চেতান না, শোনেন। বদরের যুদ্ধ শেষ, রাসূল ইমামতির কাতারে দাঁড়ায় গেছে, হযরত উমার পিছনে ইক্তেদা করতেছে। জামতলাবাসী মনোযোগ দেন, আমি কিন্তু আগেই বলছিলে জীবনে শোনেন নাই, খালি শোনেন। বলেন তো জামতলাবাসী, আপনাদের এলাকায় ইমাম সাহেব পিছে থাকে না সামনে থাকে?
কোথায় থাকে? রাসূল আমার ইমামতির কাতারের সামনে দাঁড়ায় দাঁড়ায় ইমামতি করে। কিতাবুল মাগাজি খুলে দেখবেন একদম এইরকম করে বর্ণনা আছে। সাইয়েদানা উমার পিছনে ইক্তেদা করতেছে, 4 রাকাত নামাজ শেষ হয়ে গেল। আসরের নামাজ পড়ে দেখবেন এলাকার মসজিদের ইমাম সাহেবরা মুসল্লির দিকে মুখটা ঘুরায় দিয়ে দেয়। রাসূল আমার ইমাম হয়ে মুসল্লিদের দিকে মুখটা ঘুরায় দিলেন, এটা সুন্নাতে রাসূলিল্লাহ। হযরত উমর পিছন থেকে দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খবরদার খবরদার, আমার দুইটা প্রশ্নের অ্যান্সার করবেন, তারপরে দোয়া করবেন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভালো করে শোনেন। দিনের নবী বললেন, উমার প্রশ্ন বলো, কি প্রশ্ন তুমি করতে চাও? উমার ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন নামাজ পড়ান ইমামতি করেন, আপনি সামনে দাঁড়াইয়া, আমি উমার পিছনে দাঁড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ, আমি পিছন থেকে দেখলাম আপনি নামাজের মধ্যে একবার মুচকি হাসি দিলেন আর একবার গোসা করলেন, রাগ করলেন। আমি বুঝলাম না আপনি নামাজের মধ্যে কেন মুচকি হাসি দিলেন আর একবার কেন রাগ করলেন। রাসূল আমার ডাকতে বলে, রে উমার, আমি তোমার সামনে দাঁড়ায়া ইমামতি করি, তুমি আমার পিছনে দাঁড়ায়া ইক্তেদা করো। আমি সামনে থেকে নামাজের মধ্যে রাগ করলাম না কান্না করলাম, কি করলাম তুমি পিছন থেকে দেখলা কিভাবে? আশ্চর্য হয়ে লোকজন কথা কয় না কেন? আমি আশ্চর্য হয়ে গেল। কথা কন না কেন? ভালো করে শোনেন। উমার ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার যারা ইমানদার মানুষ হয়, যারা কোরআনের কর্মী হয়, কোরআনের যারা খাদিম হয়, যারা আল্লাহওয়ালা হয়, যারা মুমিন মুত্তাকি হয়, দুনিয়ার সাধারণ মানুষের চোখের পাওয়ার হলো হাফ কিলোমিটার। আর আল্লাহর যারা ওলি হয়, আল্লাহর যারা বন্ধু হয়, আল্লাহর যারা মুমিন হয়, এদের চোখের পাওয়ার হয় হলো 2 লক্ষ কিলোমিটার। দুই হাত দেখার লাগবে, দুই হাত দেখে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা আমাকে বলবেন, হুজুর দলিল দেন, যে কথাটা বললেন কথার দলিল কি? রাসূল সহিহ বুখারীর মধ্যে বললেন, ইত্তাকু ফিরাসাতুল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আওয়াজ দেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভালো করে শোনেন। ওমর ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সাধারণ মানুষের জবানের পাওয়ার হয়ে হলো 300 মিটার 400 মিটার, আর যদি কুয়াশার রাত হয় তাহলে হয় 100 মিটার। আর আল্লাহর যারা মুমিন ব্যক্তি হয়, আল্লাহর যারা ইমানদার হয়, যারা মুত্তাকি হয়, যারা ওলি হয়, যারা বন্ধু হয়, যারা কোরআনের কর্মী হয়, কোরআনের যারা খাদেম হয়, এদের জবানের পাওয়ার হয় হলো 2 লক্ষ কিলোমিটার। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আরে দুই হাত তুলে বলেন না কেন আল্লাহু আকবার? ভালো করে শোনেন প্রিয় ভাইয়েরা আমার, মনোযোগ দিয়ে দেন। এই নেশাখোর সন্তানগুলো যদি চিন্তা করে যে আজকে জামতলা তাফসীরুল কোরআন মাহফিল হয়, আমাদের দেশীয় মানুষ মাত্র সংসার দিকে বাড়ি, মাওলানা রায়হানুল ইসলাম সালেহী আসছে, কোরআন থেকে কথা বলতেছে, না যাই না কেন, দেখি না কেন, শুনি না কেন, এতটুকু চিন্তা নিয়ে যদি তারা কোরআনের ময়দানে বসে পড়ে, আল্লাহর কোরআন হাতে নিয়ে চ্যালেঞ্জ করে দিলাম, ওই আগামীকাল থেকে তাকে আর ডাল বাবা দাদা নানা খাওয়া লাগবে না। আল্লাহ পাক তাকে হেদায়েতের মালা গলায় দিয়ে বাড়ির মধ্যে পৌঁছায় দিবে। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। দলিল, আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযী জাহাদু ফিনা লানাহদিয়ান্নাকুম সুবুলানা, জমার সিগা, লানাহদিয়ান্নাকুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যদি কোনো মানুষ আমি আল্লাহ পাকের হেদায়েত কামনা করে, আমি আল্লাহ পাককে চাই, লানাহদিয়ান্নাকুম সুবুলানা, আমি তাদেরকে একটা রাস্তা দিয়ে হেদায়েত করব না, ও যে রাস্তায় যাবে আমি আল্লাহ পাকের হেদায়েতের কাস্টমার কেয়ার খোলা পাবে, ওই জায়গার মধ্যেই আমি আল্লাহ পাক তাকে হেদায়েত করে বাড়িতে নিব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাকতে বলে, ইমানদারেরা আমাকে ভয় করো এবং আমাকে তালাশ করো এবং ওয়াজাহিদু ফি সাবিলিহি। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন। আমি আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো। এ জায়গায় পয়েন্ট ভাই শুরু করে দেন।